যখন কোনো নামাজি বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, যখন কোনো মুত্তাকি নামাজি বান্দার মৃত্যুর সময় হবে, সাকারাত চলবে, তখন মালাকুল মউত জান্নাতের একদল ফেরেশতা নিয়ে এবং জান্নাত থেকে এক টুকরা কাফনের কাপড় নিয়ে, যে কাফনের কাপড় থেকে মেশক আম্বরের সুগন্ধি ছড়াতে থাকবে, ওই কাফনের কাপড় নিয়ে মালাকুল মউত ওই মুত্তাকি ওই জান্নাতি লোকের মাথার পাশে এসে দাঁড়াবে এবং ওই ব্যক্তির পাশে দাঁড়ানোর পরে সর্বপ্রথম ওই ব্যক্তিকে একটা সালাম দিবে। একটু জোরে বলেন, কি দিবে? সালাম দিবে। আর যদি বদকার হয়, যদি গুনাহগার হয়, পাপিষ্ঠ হয়, তাকে কি দিবে? কষ্ট দিবে, আযাব দিবে। যখন একজন মুত্তাকি বান্দার মৃত্যুর সময় হয়, সাকারাত চলে, তখন মালাকুল মউত ওই ব্যক্তিকে এসে সর্বপ্রথম কি দেয়? সালাম দেয়। সেটা আমার কথা নয়, সেটা মোল্লার কথা নয়, সেটা আল্লাহর কালামের কথা। আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যখন একজন মুত্তাকি, একজন নামাজি আল্লাহওয়ালা বান্দার সাকারাত চলে, মালাকুল মউত ওই ব্যক্তির পাশে এসে সালামুন আলাইকুম, ওই ব্যক্তিকে সর্বপ্রথম একটা সালাম দেই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে মালাকুল মউত ওই ব্যক্তিকে সালাম দেওয়ার পরে মালাকুল মউত বলে ওই ব্যক্তিকে সম্বোধন করে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ওহে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তুমি আল্লাহর ক্ষমা এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বেরিয়ে যাও। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মালাকুল মউত এরপরে ওই বান্দার সামনে একজন ছোট্ট শিশু যখন খিদা লাগে, ওই ছোট্ট শিশু তখন খিদা লাগলে কান্না করে। যখন একজন ছোট্ট শিশু কান্না করে তখন তার মা তাকে কুলে নিয়ে আদর করে দুগ্ধ পান করায়। ঠিক অনুরূপ যখন একজন আল্লাহওয়ালা বান্দার সাকারাত চলে, তখন মালাকুল মউত ওই ব্যক্তির সামনে জান্নাতের অপরূপ সৌন্দর্যগুলো একের পর এক দেখাতে থাকে। এভাবে জান্নাতের সৌন্দর্য দেখাতে দেখাতে ওই ব্যক্তির রূহ কবজ করে নে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখুন, যদি বদকার হয়, খারাপ হয়, তাকে শাস্তি শাস্তি দিতে দিতে তার রুটা কবজ করে। আর আপনি যদি জান্নাতি হন, মালাকুল মউত আপনার সামনে জান্নাত দেখাবে, জান্নাত দেখিয়ে দেখিয়ে আপনার রুটা কবজ করবে। এরপরে রুটা নিয়ে যখন ফেরেশতাদেরকে নিয়ে আসমানের দিকে রওনা দিবে, প্রথম আসমানে পৌঁছতেই প্রথম আসমানের দারোয়ান বলবে, ও মালাকুল মউত, আজকে কার রূহ নিয়ে এসেছো? এই ব্যক্তির রূহ থেকে এত সুগন্ধি ছড়াচ্ছে কেন? তখন মালাকুল মউত বলবে, আজকে আমি ওই রাজওয়ারার অমুক নামাজি ব্যক্তির, অমুক আল্লাহওয়ালা মুত্তাকি ফরহেজগার তাহাজ্জুদ গুজার অমুক ভালো মানুষের রূহ নিয়ে এসেছি, আর নবী প্রেমিক, অলি প্রেমিক, আমার নবীর আশিকদের রূহ নিয়ে এসেছি, সেই জন্য এই ব্যক্তির রূহ থেকে সুগন্ধি ছড়াচ্ছে। তখন মালাকুল, তখন আসমানের ফেরেশতা ওই ব্যক্তির রূহকে আহলান সাহলান বলে মারহাবা জানাবে এবং তাদের জন্য রাস্তা ক্লিয়ার করে দিবে। আর মালাকুল মউত ওই ব্যক্তির রূহটা নিয়ে সাত আসমান পাড়ি দিয়ে ইল্লিন নামক যেই জায়গা রয়েছে, ইল্লিনের মধ্যে জান্নাতি লোকদের রূহগুলো রাখা হয়, সেখানে গিয়ে ওই ব্যক্তির রূহকে রাখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে একটা পার্থক্য হয়ে যায়, আপনি যদি আল্লাহওয়ালা হন, মুত্তাকি হন, আপনি যদি আমার নবীর আশিক হন, প্রেমিক হন, তাহলে আপনার রূহটা রাখা হবে ইল্লিনে, আপনার মৃত্যুটা হবে ঈদের মতো আনন্দের সাথে। আর আপনি যদি বদকার হন, আপনি যদি খারাপ হন, তাহলে আপনার মৃত্যুটা হবে খুব ভয়াবহভাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আপনার রূহ রাখার পরে তখন আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, যাও আল্লাহর সাথে, আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে যাও, আল্লাহর সাথে দিদার করো। এরপরে আল্লাহর বান্দাদের সাথে, নেককার বান্দাদের সাথে আমাকে আপনাকে আল্লাহ জান্নাত নসিব করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।